Shotabdi আলো রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি আর একটি দারুণ রেসিপি। এটা নাস্তা হিসাবে দারুণ মুখরোচক, চায়ের সঙ্গে জমে যাবে একেবারে। হ্যাঁ, এটা হচ্ছে ফুলকপির পকোড়া রেসিপি। এই জন্য নিয়ে নিয়েছি আমি দুটো ফুলকপি। তার মধ্যে একটা ফুলকপি আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন কিভাবে ছোট করে কেটে নিয়েছি। এরপর আমি ফুলকপিটা ধুয়ে টুয়ে ভালো জল বের করে লবণ পানিতে একটু ভিজিয়ে রেখেছি, যাতে ফুলকপির একটা যে গ্যাস আছে সেটা বের হয়ে যায় আর ফুলকপিটা একটু সফট হয়। 10 মিনিট রাখার পরে আমি জলটা ফেলে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে হচ্ছে এখানে চালের গুঁড়ো দিতে পারেন। দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। এগুলো দেওয়ার পরে আমি দিয়ে দিব, দেখুন সবগুলো আমি 2 চামচ 2 চামচ করে দিচ্ছি আমার। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচ আর দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া। ঝালটা আপনারা পরিমাণ মতো দেবেন আপনাদের। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এগুলো হচ্ছে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। আর অল্প একটু দিয়েছি আদা রসুনের বাটা, আর একটু স্বাদ বেশি আনার জন্য দিয়ে দিয়েছি টমেটো সস 2 চামচের মতো। সব কিছু দেওয়ার পরে আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে হচ্ছে হাত দিয়ে মেখে নেব। দেখুন অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে, নইলে আবার জল বেশি হয়ে যেতে পারে। এরপরে হচ্ছে আঠালো আঠালো একটা মাখা হবে, এরকমভাবে আমি মেখে নেব। দেখুন আস্তে আস্তে মাখতে মাখতে জল দিয়ে আমার এরকম একটা আঠালো মাখা হয়ে গেছে। তারপর আমি রেস্টে রেখেছি 10 মিনিটের মতো। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নেওয়ার পরে একটু ফাঁকা ফাঁকা করে ফুলকপিগুলো আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখুন ফুলকপিগুলো দেওয়ার পরে আমি হচ্ছে উল্টে দিব। আর এখানে বলি, আমি তেলটা এখানে কিন্তু একবার গরম করে নিয়েছি, আর নেওয়ার পরে হচ্ছে হাই ফ্লেমেই আমি রেখেছি গ্যাসটা। এখানে ল ফ্লেমে রাখতে যাবেন না, নইলে হচ্ছে ফুলকপিটা ভেতর থেকে সিদ্ধ হবে না আর বাইরে থেকেও হচ্ছে ক্রিস্পি হবে না খেতে। এখানে আমি হাই ফ্লেমেই পকোড়াটা করেছি। যখন এক পাশ হয়ে গেছে তখন আমি অপর পাশে উল্টে দিয়েছি। তারপরে আস্তে আস্তে নেড়ে নেড়ে আমি হচ্ছে ফুলকপিটা খুব ভালো করে ভেজে নিয়েছি। আর ছোট করে কাটাতে খুব তাড়াতাড়ি আমার হয়েও যাচ্ছিল। দেখুন এরকম যখন একটা সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসতেছিল কিন্তু ফুলকপিটা থেকে। আর দেখুন এরকম লাল লাল যখন ভাজা হয়ে গেছে তখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। এটা মানে ভাজতেই এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল না, দারুণ। দেখুন কীরকম হয়েছে প্রথমবার এটা। এরকম করে আমি আরেকবার ভেজে নিলাম।
সবগুলো ফাঁকা ফাঁকা করে দিবেন, যাতে হচ্ছে একটার সঙ্গে আরেকটা গা লেগে না থাকে, তাহলে আপনারা পরবর্তীতে উল্টাতে সুবিধা পাবেন। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে নেবেন, তারপরে একসঙ্গেই আপনারা উল্টাতে পারবেন। দেখুন আমার কত সুন্দর হয়ে যাচ্ছে, একটার সঙ্গে একটাও কিন্তু লাগেনি, সুন্দর হয়ে যাচ্ছে পকোড়াগুলো। আর এটা গরম গরম খেতে এত যে টেস্ট, মানে কি বলবো, চা বা কফির সঙ্গে শীতের দিনে এর কোনো তুলনাই হয় না। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। এই যে দেখুন আমার ভাজা হয়ে গেছে। আর এই পকোড়া বা ভাজাভাজির সঙ্গে তো একটু ঝালমরিচ হলে ভালোই লাগে। আর সঙ্গে আমি দুটো ধনে পাতা দিয়েছি। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ দেখার জন্য।